গ্রীষ্মকালীন রক্তের ঘাটতি মেটাতে এগিয়ে এলো সমাজসেবী সংস্থা। আজ রবিবার আর কে হিউম্যান রাইটস ফাউন্ডেশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। আপনারা দেখছেন PBN Bangla news, বাংলার ফার্স্ট ডিজিটাল নেটওয়ার্ক, খবর সবার আগে। এদিন এলাকার পুরুষ মহিলা নির্বিশেষে প্রায় 60 থেকে 70 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন তাদের লক্ষ্যমাত্রা রয়েছে 100 জন। সংস্থার তরফে এদিন রক্তদাতাদের একটি করে সার্টিফিকেট এবং গিফট প্রদান করা হয়। এই রক্ত মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে হস্তান্তর করা হবে বলে জানা গেছে। এই সংগঠন দ্রুত গতিতে সারা ভারতবর্ষে গ্রো হতে চলেছে। দুস্থ, গরিব, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে রয়েছে আমাদের সংগঠন। তবে হ্যাঁ, এটি হলো অরাজনৈতিক সংগঠন। এই সংস্থার আগ্রহ দেখে মানুষের প্রত্যেকের আগ্রহ। এদিন উপস্থিত ছিলেন সংস্থার founder and national supreme Raju Khan, doctor Israil Midda, বিশিষ্ট আইন বিশারদ, Deputy Superintendent of Police from Odisha State, বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধাঞ্জলি দাস, বাসুদেব শেঠি, কৃষ্ণচন্দ্র শেঠি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
হ্যাঁ, আসো আগে।
আজকে কর্মসূচি বলতে আমাদের আর কে হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। অতএব ব্লাড ডোনেশন ক্যাম্প ছাড়াও আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করব লাঞ্চের পরে, এবং তার সাথে আমরা আমাদের যারা নতুন মেম্বার্সরা আগত হয়েছেন, ভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ভিন্ন স্টেট থেকে, উড়িষ্যা থেকে এসেছেন, আমাদের ডিএসপি সাহেব এসেছেন, বিভিন্ন সমাজসেবী এসেছেন এবং হিউম্যান রাইটসের অনেক আদার্স হিউম্যান রাইটস থেকে অ্যাক্টিভিস্টরা এসেছেন। তো ওনাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করার প্রয়োজন এবং অনেক মেম্বাররা জানতে চাইছেন যে আজকে আমি আর কে হিউম্যান রাইটস ফাউন্ডেশনে কেন জয়েন করব। তো অনেকের অনেক রকম কোশ্চেন ছিল, সে কোশ্চেন্সের মানে অ্যান্সার আমি দিতে পারাতে তারা অনেক মানে খুশি হয়েছেন। খুশি হয়ে আজকে আমার আর কে হিউম্যান রাইটস ফাউন্ডেশনে তারা জয়েন করেছেন এবং তাদের আমরা কার্ড, সার্টিফিকেট, মেমেন্টো যা কিছু দেওয়ার আমরা আজকে ডিস্ট্রিবিউশন করার জন্যই প্রোগ্রামটা রেখেছি।
কতজন রক্তদাতা রক্তদান করলেন?
নিয়ার অ্যাবাউট এখনও পর্যন্ত আমরা 60-70 হয়েছে, তো 100 ক্রস হয়ে যাবে।
ছেলে মেয়ে মিলে?
হ্যাঁ, ছেলে মেয়ে উভয় পক্ষ মিলে।
এছাড়াও আপনাদের আর কি কর্মসূচি রয়েছে?
আরও কর্মসূচি বলতে আর কে হিউম্যান রাইটস ফাউন্ডেশন মূলত আমরা ফাইট ফর রাইটস, আমরা মানে ক্রাইম অ্যান্ড করাপশনের উপরে কাজ করি। যে করাপশন আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, আমাদের ভিন্ন রাজ্যে যে করাপশন চলছে এবং চাইল্ড লেবার, চাইল্ড ম্যারেজ এবং আরও ভিন্ন ধরনের যে করাপশন কাজগুলো চলছে, সেগুলোর মতো আমরা সেই মানে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই এবং আমরা মানে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি। আমাদের আর কে হিউম্যান রাইটস ফাউন্ডেশনকে আমরা ইন্ডিয়ার প্রত্যেকটা রাজ্যে ছড়াতে চাই এবং আমরা খুব সুষ্ঠুভাবে কাজ করতে চাই এবং যে ইলিগাল কাজগুলো হচ্ছে, সেই ইলিগালের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আমরা লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে এবং লোকাল জুডিশিয়ারি থেকে, লোকাল থানা থেকে সহায়তা নিয়ে আমরা এই করাপশনগুলোকে বন্ধ করার আমরা একটা মানে প্রতিশ্রুতি নিয়েছি আর কে হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে।
এটা তো একটা সেবামূলক কাজ, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
হ্যাঁ, সমাজ সাধারণ মানুষের জন্য বার্তা বলতে দেখুন, আমরা চাইবো যে সাধারণ মানুষের যে ডিগনিটি, যে ফ্রিডম, যে জাস্টিস, ডিগনিটি, যে মর্যাদা বলুন, তার অধিকার বলুন এবং তার সম্মান বলুন এবং তার মানে আরও ভিন্ন ধরনের একটা মানুষের যে জীবনযাপন করতে যে জিনিসগুলো থেকে বাধাপ্রাপ্ত হয়, যেমন একটা মহিলা যদি তার হাজব্যান্ডের কাছ থেকে সে তার জাস্টিস না পায়, সে ফ্রিডম না পায় এবং সে প্রতিনিয়ত যদি তাকে মারধর করে, তার জন্য আমাদের ওমেন সেল টিম আছে, ওমেন সেল গিয়ে তাদের বিরুদ্ধে দাঁড়ায় এবং তাদের প্রতিবাদ করে। তো আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকেও আগত আমাদের জাহানারা বিবি।